খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে ফের মন্তব্য করল হোয়াইট হাউস। তুলে ধরল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সুসম্পর্ক কথাও। হোয়াইট হাউসের বক্তব্য, মোদীকে খুব সম্মান করেন ট্রাম্প, দুই রাষ্ট্রনেতার মধ্যে ঘন ঘন কথাও হয়। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিটকে মঙ্গলবার সাংবাদিক বৈঠকে ভারত এবং আমেরিকার সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয়েছিল। ওই প্রশ্নের উত্তরে লেভিট জানান, ভারত এবং আমেরিকার সম্পর্ককে প্রেসিডেন্ট ট্রাম্প ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখেন। দিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে ট্রাম্প যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখেন বলেই দাবি হোয়াইট হাউসের মুখপাত্রের। এ প্রসঙ্গে ভারতে আমেরিকার হবু রাষ্ট্রদূত সার্জিও গোরেরও প্রশংসা করেছেন লেভিট। হোয়াইট হাউসের মুখপাত্র বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার বাণিজ্য প্রতিনিধি দলকে নিয়ে ভারতের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা চালিয়ে যাচ্ছেন। আমি জানি প্রধানমন্ত্রী মোদীকে খুব সম্মান করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তাদের মধ্যে বেশ ঘন ঘন কথাবার্তাও চলতে থাকে। দীপাবলির সময় মোদী ট্রাম্পের ফোনালাপের কথাও উল্লেখ করেছেন তিনি। বাণিজ্য বোঝাপড়া ঘিরে জটিলতার জেরে গত কয়েক মাস ধরে ভারত এবং আমেরিকার মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। ট্রাম্পের দাবি, ভারতের সঙ্গে তাদের দেশের বাণিজ্যে ঘাটতি রয়েছে। তার জেরে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার মাঝেই ভারতের ওপর 25% শুল্ক চাপিয়ে দেন ট্রাম্প। পরে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের কারণে জরিমানা বাবদ আরও 25% শুল্ক চাপিয়েছেন তিনি। বর্তমানে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের ওপর মোট 50% শুল্ক কার্যকর রয়েছে। এর প্রভাব পড়ছে দেশীয় পণ্যের রপ্তানিতেও। তবে সাম্প্রতিক সময়ে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কে ফের মসৃণ হওয়ার আভাস মিলেছে। কয়েক সপ্তাহ আগে ভারত থেকে ঘুরে গিয়েছেন গৌর। প্রধানমন্ত্রী মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন তিনি। শুল্ক উত্তেজনার মাঝে কিছুদিন থমকে থাকার পরে ভারত এবং আমেরিকার মধ্যে ফের বাণিজ্য আলোচনা শুরু হয়েছে। এই অবস্থায় গত সপ্তাহে দক্ষিণ কোরিয়া সফরে গিয়ে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছিলেন, তিনি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে চান। দক্ষিণ কোরিয়া থেকে ট্রাম্পের ওই মন্তব্য থেকে আভাস মিলেছিল দুদেশের মধ্যে টানাপোড়েন কাটিয়ে উঠতে আগ্রহী ট্রাম্প। এই অবস্থায় হোয়াইট হাউসের মুখপাত্রের দাবি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।